আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাছে এবং দূরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সকলকে জানাই সাদর আমন্ত্রণ। যাই হোক, আমি badsha miah আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Shokinhouse YouTube channel. Shokinhouse YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। ShokinHouse YouTube channel এবং ShokinHouse page একই ভিডিও আপলোড করা হয়। পেজে যে ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলো ইউটিউবেও আপলোড করা হয়। তো পেজে প্রতিদিন রাত 10টার পরে লাইভ করে থাকি। সেখানে প্রায় 1,50,000 ফলোয়ার হয়েছে, আর এখানে 2,23,000 সাবস্ক্রাইব হয়েছে। তো প্রতিদিনই নতুন নতুন অডিয়েন্স যুক্ত হচ্ছেন এবং প্রতিদিনই নতুন নতুন দর্শক যুক্ত হচ্ছেন। আপনাদের সাথে আসলে কথা বলার জন্য মূলত লাইভ করে থাকি। তো আপনারা কেমন আছেন? আপনাদের স্বপ্নের বাড়ি সুন্দর এবং অবকাঠামো সঠিক করার জন্য আসলে মূলত construction বিষয়ে আমি ভিডিও তৈরি করে থাকি। আধুনিক টেকনোলজিগুলো কিভাবে আমরা কাজে লাগাতে পারি। তো শর্ট ফিড থেকে আসলে মূলত আমার সকল সাবস্ক্রাইব শর্ট ফিড থেকে এসেছে। বড় বড় ভিডিও আসলে খুবই কম। শর্টে মোটামুটি প্রতিদিনে দুইটা তিনটা করে শর্ট ভিডিও দিতেছি। আর শর্ট ফিড থেকে সকল অডিয়েন্স এবং দর্শক বেশি হয় সেখানে। তো আপনাদের ভালোবাসায় আসলে অনেক দূর চলে এসেছি। তো আপনি কেমন আছেন, কোথায় থেকে যুক্ত হয়েছেন, আপনাদের সাথে আসলে পরিচিত হওয়ার জন্য টেস্ট লাইভ করতেছি। লাইভে সম্ভবত কি সমস্যা হয়েছে সঠিক জানি না, কয়দিন থেকে লাইভে ফ্ল্যাশ লাইট মারতেছে। তো এই সমস্যাটা কেন বা কি আসে বিষয় সঠিক জানি না, কারো জানা থাকলে একটু জানাবেন, কারণ আমি তো নতুন মানুষ। তো <clears throat> লাইভের শুরুতে সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে যুক্ত হয়েছেন। একটি কমেন্ট করলে আসলে লাইভটি করতে সুবিধা হতো। আমাদের বাংলাদেশে সম্ভবত নেট বন্ধের কারণে লাইভে এখন লোকজন হচ্ছে না। অনেক দিন থেকে সমস্যার সম্মুখীন হচ্ছি। তো আপনি কেমন আছেন, কোথায় থেকে যুক্ত হয়েছেন, একটি কমেন্ট করলে আসলে মূলত লাইভটি করতে পারতাম। সবাই কেমন আছেন? জি, আজকেও লাইট মারতেছে। এখন এই লাইট ফ্ল্যাশ লাইট কেন মারে এবং কোথায় থেকে বন্ধ করতে হয় সঠিক জানি না। এই সিস্টেমটি কেন চালু হয়েছে তাও বলতে পারি না। তো আপনি কেমন আছেন, কোথায় থেকে যুক্ত হয়েছেন, একটি কমেন্ট করলে আসলে লাইভটি করতে সুবিধা হতো। সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। আমি badsha miah সৌদি থেকে। আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন? ফ্ল্যাশ লাইট মারতেছে, আজকেও মারতেছে।
জুমা মোবারক সবাইকে। আজ জুমার দিন, সবাই কেমন আছেন? বাংলাদেশে তো সম্ভবত রান করে না, সম্ভবত ইন্ডিয়া থেকে আমার অনেক দর্শক আছে, অনেক দাদাভাইরা আছে, হয়তো কয়েকজন যুক্ত হতে পারে। আর লাইভও বেশিক্ষণ থাকবো না, হয়তো 5-10 মিনিট লাইভ করি। তো আজকে আসলে দুইটা তিনটা ভিডিও দিয়েছি, গতকালকে তিনটার মতো শর্ট ভিডিও দিয়েছি। মোটামুটি ভিউজ কম, ভিউজও কম। একটা হয়েছে কেন কলামের চারপাশে ইটের গাঁথনি, একটু আগে দিয়েছি। আর একটা হয়েছে খরচ বাঁচাতে ঘরের ভিতর থেকে সিঁড়ি করা। সবগুলো আমার ভিডিও কপি ভিডিও, আমি কপি ভিডিও ভয়েস ওভার করে ভিডিও তৈরি করি। তো আপনাদের ভালোবাসায় আসলে অনেক দূর চলে এসেছি, প্রায় 2,23,000 সাবস্ক্রাইব হয়েছে। আপনাদের এই বিরল ভালোবাসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যদি কোনো হৃদয়বান ব্যক্তি হয়ে থাকেন তাহলে একটি কমেন্ট করলে আসলে আমি বুঝতে পারবো যে আমার লাইভটি চালু হয়েছে এবং আমার কথা শোনা যাচ্ছে, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। আর এই সিস্টেমটা কিভাবে হয়েছে সঠিক জানি না, কি র্যাঙ্ক করতেছে না, না রিচ করতেছে না, না কি আসল বিষয়, এটা আগে জানতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে যুক্ত হয়েছেন। আমি badsha miah সৌদি থেকে, আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন একটি কমেন্ট করলে আসলে লাইভটি করতে সুবিধা হতো। গতকালকের লাইভে মোটামুটি 100 জনের মতো লোকজন হয়েছে, কারণ শর্ট ফিডের দর্শক আর লং ভিডিওর দর্শক বেশ কম আছে এবং লাইভের দর্শক আলাদা, সবগুলো সিস্টেম অ্যালগোরিথম আলাদা আলাদা। এই কারণে সব জায়গা থেকে আপনাকে অডিয়েন্স নিতে হবে। ফেজও সেম সেম, ফেজও ফেসবুক পেজও লাইভের দর্শক আলাদা, তারপরে রিলসের দর্শক আলাদা, তারপরে লং ভিডিওর দর্শক আলাদা, সবখানে দর্শক আলাদা আলাদা। তো আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন একটি কমেন্ট করলে ভালো হতো। অনেকে যুক্ত আছেন, মোটামুটি 3-4 জন যুক্ত আছেন। জি, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে যুক্ত হয়েছেন। আমি badsha miah সৌদি থেকে। তবে আমার এখানে দেখা যায় না যে ফ্ল্যাশ লাইট মারতেছে, কিন্তু অন্য মোবাইলে যখন দেখি তখন দেখা যায় যে ফ্ল্যাশ লাইট মারতেছে। এই ফ্ল্যাশ লাইটের কারণে সম্ভবত লোকজন হচ্ছে না।
জি, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে যুক্ত হয়েছেন। আমি badsha miah সৌদি থেকে, আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন একটি কমেন্ট করলে আসলে লাইভটি করতে সুবিধা হতো। বিকালের লাইভে সবাইকে স্বাগতম। এখানে 2টা 12 বাজে, বাংলাদেশে 5টা 12 বাজে। দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে লোকজন যুক্ত হচ্ছেন। ইন্ডিয়া থেকে লোকজন বেশি যুক্ত হয়, আমাদের বাংলাদেশের লোকজন কম যুক্ত হয়। তারপরেও বাংলাদেশ থেকে যারা যুক্ত হন, কিন্তু দেখা গেছে যে বাংলাদেশে তো এখন নেট সমস্যা, সম্ভবত ইউটিউব ফেসবুক বন্ধ, সোশ্যাল মিডিয়া, অল সোশ্যাল মিডিয়ায় বন্ধ বাংলাদেশে, এই কারণে লোকজন দেখা যাচ্ছে না। তো আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন একটি কমেন্ট করলে আসলে লাইভটি করতে সুবিধা হতো। প্রতিদিনে একটা সমস্যার সম্মুখীন, এই যে ফ্ল্যাশ লাইটটা মারতেছে, ফ্ল্যাশ লাইটটার আসলে কোনো হিসাব খোঁজ করে পাইলাম না, এটা কেন মারে। এবং যদি কোনো দর্শক যুক্ত থাকেন আমাকে একটু বললে আমি খুবই উপকৃত হতাম। আর এই সেটিংটা তো দেখতেছি না, সেটিংটা যে কোথায় আছে তাও তো দেখতেছি না। পেজে তো সবগুলো সেটিং করা যায়, নয়েজও মনে হয় অনেক, মনে হয় নয়েজ আছে কিনা তাও দেখিনি।
পেজে তো সবগুলো সেটিং করা যায়, নয়েজও মনে হয় অনেক, মনে হয় নয়েজ আছে কিনা।
না, আজকে তো নয়েজ খুবই ভালো, আজকে কোনো নয়েজ নাই, জিরো নয়েজ আজকে। অন্যান্য দিন কিন্তু নয়েজেরও সমস্যা করত। তো সবাই কেমন আছেন, যে যেখান থেকে যুক্ত হয়েছেন একটি কমেন্ট করলে আসলে লাইভটি করতে সুবিধা হতো। বিকালের লাইভে সবাইকে স্বাগতম। আমি badsha miah সৌদি থেকে, আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন একটি কমেন্ট করলে লাইভটি করতে পারতাম। লোকজন নাই মনে হয়ে যাবে হয়তো 8-10টা লাইভ একটু নীরবভাবে করতে হবে বা নিরবিচ্ছিন্নভাবে করতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে যুক্ত হয়েছেন। আমি badsha miah সৌদি থেকে, আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন? সিস্টেমটা খোঁজ করে বার করতে হবে, সিস্টেম রিপোর্ট করতে হবে সম্ভবত। কিছু পরিচিত লোকজন আছে, হয়তো তারাও ব্যস্ত, আর বাংলাদেশ থেকে তো রান করে নাই, কারণে মনে হয় সমস্যাটা একটু বেশি। তো অসুবিধা নাই, 10 মিনিট হয়ে গেছে, না হয় আরও 10 মিনিট থাকবো। তো আমাদের স্বপ্নের বাড়ি, সুন্দর ঘর, এই অবকাঠামোটি কিভাবে আমরা তৈরি করব এই বিষয়ে রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, ইঞ্জিনিয়ার এবং টুলসগুলো, তারপরে কেমিক্যালগুলো, কী কী কেমিক্যাল ব্যবহার করলে কিভাবে কি হয়, এই বিষয়ে আসলে মূলত আমি একটি নিশ নিয়ে construction বিষয় ভিডিও তৈরি করে থাকি আধুনিক টেকনোলজি সম্পর্কে।
যে সকল টেকনোলজি আমাদের দেশে নাই সেগুলো অন্যান্য দেশের ভিডিওগুলো আমি কাউন্ট করে তারপরে সেটাকে এডিট করে ভয়েস ওভার করে ভিডিও আপলোড করে থাকি। তো আপনাদের ভালোবাসায় আসলে অনেক দূর চলে এসেছি। প্রায় 2,23,000-এর মতো সাবস্ক্রাইব হয়েছে, 2,23,000 সাবস্ক্রাইব হয়েছে, 23 জনও দেখা গেছে যে লাইভে নাই। তো আসলে আমার সবগুলো অডিয়েন্স কিন্তু ইউনিক অডিয়েন্স, সমস্যা নাই, আস্তে আস্তে দর্শক যুক্ত হবে, একটু একটু সময় লাগবে, হয়তো 20-30টা লাইভ করতে হবে। 20-30টা লাইভ করলে তারপরে সময় হলে লোকজন চলে আসবে। তো সবাই আসলে কেমন আছেন, কি কোথায় থেকে যুক্ত হয়েছেন? আমি badsha miah সৌদি থেকে, আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন একটি কমেন্ট করলে আসলে লাইভটি করতে সুবিধা হয়। তো আজকে যে ভিডিওগুলো দিয়েছি এবং গতকালকেও 5টার মতো ভিডিও দিয়েছি, গতকালকে মোটামুটি ভিউজ হয়েছে, তবে আজকে টোটালি ভিউজ নাই, ভিউজ এখন ডাউন। সম্ভবত আমার চ্যানেল মনে হয় সম্ভবত ইমপ্রেশন কম হচ্ছে, সম্ভবত ডাউনের দিকে, প্রতিদিনে ডাউনের দিকেই আছে। তো হয়তো বাড়বে, বাড়বে যে একটু সময় লাগবে, সময় শেষ করে হয়তো লাইভ করব নেই। তো আসলে লোকজন যেহেতু নাই কম, 10-11 মিনিট হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি badsha miah। আর আমাদের ভিডিওগুলো দেখবেন, শর্ট ভিডিওগুলো, আমি শর্ট ফিডে কাজ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।